হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Z Safari. এই মুহূর্তে আমরা অবস্থান করছি আরাফার ময়দানে। আপনারা জানেন আরাফার গুরুত্ব, আরাফার ময়দানের গুরুত্ব। আরাফা মানেই হচ্ছে হজ। হজের দিনে আরাফায় অবস্থান করা মানেই হজ পালন করা। আরাফায় যদি কেউ অবস্থান না করেন তাহলে হজ সম্পূর্ণ হবে না। আমরা এই আরাফার ময়দানটা ঘুরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন হাজী সাহেবরা এখানে সমবেত হয়েছেন। হাজী সাহেবরা তাঁবুতে প্রবেশ করার জন্য অপেক্ষা করছেন। আপনারা তাঁবুর অবস্থানগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিশাল এরিয়া, আমি ছোট্ট একটা এরিয়াতেই অবস্থান করছি যেখানে বাংলাদেশি ক্যাম্পগুলো আছে। তো বাংলাদেশে হাজী সাহেবরা এই দিকটাতে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা তাঁবুতে বাইরে এসি দেখা যাচ্ছে, যে ভিতরে ঠান্ডা রাখার জন্য এয়ার কুলারের সিস্টেমগুলো দেখা যাচ্ছে এবং তাঁবুগুলা পরিষ্কার করে এখানে নোংরাগুলা রেখেছে। একটু পরেই দেখবেন নিয়ে যাবে, সব ক্লিন হয়ে যাবে সবকিছু। জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অনেক হাজিরা বসে আছেন। এখানে আমি যদি বলি লক্ষ লক্ষ তাঁবু, আমি ক্ষুদ্র একটা জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। শুধু বাংলাদেশের হাজী সাহেবরা যে জায়গায় অবস্থান করছেন সেই জায়গাটা থেকে আমি এখানে ভিডিওটা করেছি। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন। এখানে দেখতে পাচ্ছেন সবাইকে গোসল এবং বাথরুম ব্যবহার করার মতো জায়গা। এখানে বেশ বাথরুম এবং গোসল করার জায়গা আছে, আপনি প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।